যদিও আমি প্রতিদিন অফিস যাই না, কিন্তু তবু রবিবারটা একটা কমন ছুটির দিন। রবিবারটা একটু অন্যরকম খাবার, একটু বেশি খাবার, ভালো মন্দ খাবার, বাঙালিদের সবেতেই খাবার, সব আনন্দেই খাবার থাকে। তাই আজকে একটু অন্যরকম রান্না, একটু বেশি রান্না, একটু চাপ পড়ে যায় হয়তো অলির ওপর, কিন্তু একটু এক্সপেকটেশানটা হাই আর কি।
রোজই একই হয় রান্না।
হুম, যাকগা, বলো কী করেছো আজকে শুনি।
এই তো ভাত,
হুম,
তার সাথে আছে আজ চিকেন কষা। মানে চিকেন একটু গ্রেভি গ্রেভি করেই করেছি, আমি ঝোল রেখেছি, বাবা এটা খাবে তো।
আচ্ছা, হুম, বাহ,
হুম, লাল লাল একদম।
হুম,
আর আছে এই সকালের পরোটা খাওয়ার সেই তরকারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই তরকারিটা রাতে খাবো।
হুম, এটা লাগলে দেবো, না লাগলে দেবো না। হ্যাঁ, আর আছে পুঁই শাক।
হ্যাঁ, ছাড়ো। হুম, পুঁই শাক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আলু কুমড়ো দিয়ে একদম কালারফুল। সাথে আছে তোমার ইলিশ মাছের ঝাল, প্রিয় জিনিস।
আমার ইলিশ মাছের ঝাল, হ্যাঁ
হুম, একদম গ্রেভি গ্রেভি করে, শুধু তোমার জন্যই, কেন আমি ইলিশ মাছ ভালোবাস হ্যাঁ ভালোবাসি না।
হ্যাঁ, এটা হ্যাঁ, তুমি তো খাবে না এটা। হুম, আর হচ্ছে আমের চাটনি।
আছে আমের চাটনি।
ও লাভলি।
হুম, আমের চাটনি, পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। চিকেনটা কেমন হয়েছে দেখুন।
হুম, বাহ, খুব ভালো।
হুম, এই হচ্ছে আজকে লাঞ্চ।